ঢাকা শহরের একমাত্র উদ্যান বলা যায় চন্দ্রিমা উদ্যান, তার গাছ কাটা হচ্ছে। বিষয়টা বুঝলাম না। এত সুন্দর সুন্দর গাছ কেটে ফেলতেছে। এই চন্দ্রিমা উদ্যানে গাছ কাটার কারণ কি বলো তো? বিষয়টা আমি তো কিছু বুঝলাম না।
কি কি
গাছ কেটে ফেলতেছে যে।
কন্টেন্ট ক্রিয়েট করতেছো?
হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর না আমরা হবো ভবিষ্যতে।
ভবিষ্যতে
ভবিষ্যতে কি হতে চলেছি এবং হচ্ছি।
গাছ কাটতেছে, গাছ যেদিকে দেখা যায় ওইদিকে তো ক্যামেরা ধরা লাগবে, তা না হলে প্রগতিশীল হলাম কিভাবে?
প্রগতিশীল এবং চেতনায় বিশ্বাসী দুটোই হওয়া লাগবে।
গাছ কেটে ফেলাইতেছে, গাছ কেন কাটতেছে আসলে?
গাছ এটা কাটতেছে কেন? আমি তো জিনিসটা আমার কাছে, মানুষ গাছ লাগাইতে পারে না,
চন্দ্রিমা উদ্যানের মূল মূল জিনিস হলো গাছ। এখন গাছ যদি কেটে ফেলায় থাকবো কি?
সে গাছ কেটে ফেলতেছে। এখন এটা কি কারণটা কি? আমি তো খুব হতাশ হয়ে গেলাম। এই জায়গার গাছ এইভাবে মানুষ কাটে।
এদিকে এদিকে
আমারে না দেখে গেলে আমি কথা বলবো?
এদিকে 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 আসো, এদিক থেকে এদিক থেকে।
আচ্ছা বলো। হ্যাঁ,
তো
তুই এখানে বসতে পারিস।
আমার কাছে কি মনে হয়,
এত বসাবসি করতে যাই কিন্তু ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
আমার কাছে কি মনে হয় জানো, এই গাছ এরা মানে আমার কাছে মনে হয় না, আমি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম, ওনারা বলছে যে যে গাছগুলো ঝড়ে পড়ে গেছে এবং হচ্ছে ঝড়ে ভেঙে গেছে ওই গাছগুলো কাটছে তারা। এটা হতাশ হওয়ার কিছু নাই যে তারা মানে যে ভালো গাছ কাটছে।
কে জ্বরে পড়ে গেলে গাছ কাটা লাগবে কিসের জন্য?
ওইটা এটা এটা পরিষ্কার রাখতে হবে না?
এই ড্রেনের চিপাতে কত ময়লা, এগুলা কি পরিষ্কার করার অপশনে নাই যেগুলো এগুলা?
না, এটা আবার এইগুলো গাছ থাকলে তো কাঠ হিসাবে ইউজ করা যাবে
এখন থেকে মনে করো গাছ কেটে পড়ে গেছে সেটা পরিষ্কার করতে হবো, অথচ এই যে লেকের আশেপাশে কত ময়লা, এইগুলা পরিষ্কার
গাছ ভেঙে পড়ে গেছে, এটা কাঠ হিসেবে ব্যবহার করা যায় তো,
না, কাঠ ইউজ করা যাবে তো,
করতে। হ্যাঁ,
কাঠ ব্যবহার করা যাবে, ব্যবহার।
কাঠগুলো এটা অপচয় করা কি ঠিক হবে? এগুলো তো নষ্ট হয়ে যাবে।
তাহলে মূলত হচ্ছেটা কি এটা? মানে নিজস্ব বেনিফিটে নেওয়া হচ্ছে, কিন্তু দায় চাপানো হচ্ছে যে গাছ মরে গেছে। এই তো
আরে না না, ওইটা ওইভাবে কেন? আমার কাছে এটাই তো ভালো মনে হলো যে গাছ এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, ফার্নিচারে কাজে লাগে।
দুইটা বিষয়, আমার কথা শোনো, দুইটা বিষয়, দুইটা ময়লা পড়ে আছে, তুমি একটা ময়লা নিচ্ছ আর একটা নিচ্ছ না, ময়লা তো দুইটাই। এইটার লজিকটা কি? সবই তো বুঝলাম,
না, ওই এই ময়লা পরিষ্কার করতে গিয়া যে যে খরচটা
একটা হইলো।
লাভবান হওয়া যাচ্ছে,
হবে তার চেয়ে এই ময়লা পরিষ্কার করতে গিয়ে একটু বেনিফিটেড হওয়া যাচ্ছে।
এটাই তো, আমি তো এটাই বললাম লাস্টে।
এটা হচ্ছে তবে গাছ তারা মনে হয় গাছ লাগাবে না নতুন করে, লাগাইলে ভালো হইতো।
একমাত্র জায়গা যেখানে এটা বসতে পারি, সুন্দর, একটু ভালো লাগে।
তোমার এত বক্তব্য দেওয়ার দরকার আছে? তারা যেটা ভালো ওইটাই করছে, তারা বুদ্ধিমান মানুষ।
আমি বুদ্ধিমান মানুষ না?
তুমি বুদ্ধিমান মানুষ হলে তুমি এইখানে বসে বসে ভিডিও বানাইতে না, তুমি কাজে লাগতা।
তুমি একটা গাছ লাগাইতা।
আন্দাজে কথাবার্তা বলো, একটু কন্টেন্ট ক্রিয়েট করতেছি আমরা।
কন্টেন্ট ক্রিয়েশন এটা তো
কন্টেন্ট ক্রিয়েটর করা, কন্টেন্ট ক্রিয়েট করা আর মানে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করা প্রায় সেম লেভেলের কাজ। দেশকেও আমরা প্রেজেন্ট করতেছি না।
অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা।
হ্যাঁ, চেতনা বেশি,
হ্যাঁ, রেমিটেন্স আসতেছে এটা থেকে,
রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা তোমরা।
দেশপ্রেমের বহিঃপ্রকাশ,
ডলার আসে,
হ্যাঁ,
দেশপ্রেমের বহিঃপ্রকাশ।
রেমিটেন্স আসে,
আমরা সে চেতনায় বিশ্বাসী।
রেমিটেন্স যোদ্ধা না? আরে রেমিটেন্স যোদ্ধা না?
যোদ্ধা বলো, রেমিটেন্স থেকে মুক্তিযোদ্ধা বলো, মুক্তিযোদ্ধা।
না, মুক্তিযুদ্ধ তো আছে, তার মধ্যেও রেমিটেন্স যোদ্ধা বলে একটা কথা আছে।
রেমিটেন্স যোদ্ধা এক ধরনের মুক্তিযোদ্ধার মতোই তো, সেক্ষেত্রে আমি বলতে পারি যে আমি একজন মুক্তিযোদ্ধা।
ঠিক আছে, মানে নিলাম। তুমি
কিন্তু কুটা পাইবা না,
কোটা পাইবে না।
কুটা পাইবা না তুমি।
উড়া নাও না, কারা লেলিও
<laughs>
চাকরি তো
চাকরির যে কোঠা ওইটা তোমার বাতিল, ভাতাও পাবা না।
বাতিল, কুটা বাতিল, মাথা পাইবা না।
এ বাদ দাও স্যার, এইগুলো কাজ উল্টা পাল্টা কাজ করো সবসময়, কাজের কাজ নাই, পড়াশোনা তো করোই না কিছু।
মহৎ কাজ রে, এইগুলো বললে হয়।
<laughs>